আমরার মসজিদের ইমাম সাহেব হল, মুয়াজ্জিন সাহেব হল, এরার নিয়োগ এবং অপসারিত অপসারণের লাগে একটা রাষ্ট্র স্বীকৃত বিধিমালা আমরা করতাম চাই, যাতে এরা কেউ ইচ্ছার অধীন না হয়, কোনো ব্যক্তি ইচ্ছার অধীন এরার নিয়োগ এবং অপসারণ না হয়। একটা ন্যূনতম ন্যূনতম একটা আর্থিক বেনিফিট তারা চাই, যাতে অন্তত ষাট জনের পরিবারের ষাট সদস্যের একটা পরিবার সম্মানজনকভাবে চলতে পারে। আজকেও ইমাম সাহেব বেতন মনে হয় সমাজের মানে সবচেয়ে নিম্নতম বেতন যারা পাইন তার মাঝে একটা। ভুল হইরাম নি ইমাম সাহেব, এই থেকে বার করিয়ে আনতাম চাই আমরা এই সমাজটাকে। আমরা যারা ফিসে বইয়া নমাজ পড়ি এরার নিজেও জানুই না তার নিয়োগটা কতদিন থাকবো। এই যে অনিশ্চয়তা, এটা মর্যাদাকর নয়, এতে কর্তৃত্ব কমে। আর যার ফিসে বইয়া নমাজ পড়তাম এন যদি কর্তৃত্ব থাকে না থাকে, আত্মমর্যাদা না থাকে, মুত্তাকি হলোর গেছে তানি এই সম্মান না থাকে, এটা ঠিক নাই, এটা অমর্যাদাকর। ইমাম সাহেবের ফিসে বইয়ে নমাজ পড়া, নমাজ পড়াটা কিতা? নমাজ পড়াটা হইল আল্লাহর লগে সংযোগ স্থাপন। কে শিকাইয়া দিছেন কথাগুণ, খার কথা কইতা, ও খুদ আল্লাহ শিকাইয়া দিছেন। আল্লাহর শিকাইল কথা কইয়া আপনি নমাজও খাড়াইতা, আল্লাহর লগে সংযোগ স্থাপন করতা, নেতৃত্ব দিতে ইমাম সাহেব, এই ইমাম সাহেবের মর্যাদা নেই। তো এই জায়গাগুলো থেকে আমরা সিলেটরে এবং দেশটারে বার করিয়া একটা সুষ্ঠু বৃত্তির উপরে দাঁড় করাইতাম চাই। আপনারা আজ যারা আইসেন আমার সামনে বোয়াত আছেন, আপনার সব আপনারা সবর সুস্বাস্থ্য আর নেক হায়াত কামনা করি। আমরা লাগিয়ে দোয়া করবা যেন আল্লাহ আমরার প্রচেষ্টা কিন্তু কবুল করেন, এই এই দেশের খেদমতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের এই চেষ্টাটারে কবুল করেন, দেশের লাগে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা যারা হাত উঠাইলাম আমাদের মা বাবার জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দেন, আমাদের প্রত্যেকের মুর্দেগানকে জান্নাতের অধিবাসী বানিয়ে দেন। আয় আল্লাহ, আপনার এই বান্দার দিলের নেক আশা পুরা করে দেন। আল্লাহ আপনার এই বান্দার দিলের নেক আশা পুরা করে দেন। আল্লাহ আপনার বান্দার নেক আশা পুরা করে দেন। সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। এই সিলেটকে জন একটা নিরাপদ নিরাপদ নগরী হিসাবে কবুল ও মঞ্জুর করেন। মেহেরবানি করে আমরা যারা হাত উঠাইলাম আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম আপনার হাবিবের রওজা মুবারকে পৌঁছাইয়ে দেন। আল্লাহ, যারা কষ্ট করে এত সময় গরমের মধ্যে বসছেন সবাইকে উত্তম বদলা দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।